হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, health care adviser. আপনারা দেখছেন Medicure Bangla. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গলব্লাডার স্টোন। আপনারা অনেক সময় শুনে থাকবেন যে কোনো একজন মানুষ গল ব্লাডার স্টোনে আক্রান্ত হয়েছেন এবং তার ডাক্তারবাবু তাকে সার্জারির জন্য অ্যাডভাইস করেছেন। তো এই যে গলব্লাডার স্টোন, এটা কেন হয়, এটা হলে আপনি কিভাবে বুঝবেন, আর আপনি যখন বুঝে যাচ্ছেন যে আপনার গলব্লাডার স্টোন হয়েছে সেক্ষেত্রে তার চিকিৎসা কী অ্যাভেলেবেল আছে, অর্থাৎ তার মেডিসিন কী আছে আর অন্যান্য কী পদ্ধতি আছে এটাকে রিমুভ করার। সেই সঙ্গে আমি এটাও বোঝানোর চেষ্টা করব যে কোন কোন জিনিসগুলো আপনি ফলো করলে আগামী দিনে এই গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা অনেকটাই আপনি কমাতে পারবেন। তো সবার প্রথম আমরা জানার চেষ্টা করব যে গলব্লাডার স্টোন বলতে কী বোঝায়। সোজা বাংলায় গলব্লাডারের অর্থ হলো পিত্তথলি। লিভারের সঙ্গে যুক্ত থাকা একটি অঙ্গ হলো এই পিত্তথলি। লিভার থেকে বেরোয় বিভিন্ন ধরনের বাইল, আর বাইলের রিজার্ভারকে বলা হয় গলব্লাডার বা পিত্তথলি। যখনই আমরা কোনো খাদ্য গ্রহণ করি তখনই পিত্তরস বা বাইল প্রথমে পিত্তথলিতে গিয়ে জমা হয়, অর্থাৎ গলব্লাডার গিয়ে জমা হয়। এরপর পিত্তথলি থেকে পিত্ত নালীর মাধ্যমে সেটা খাদ্যনালীতে আসে। এভাবেই পিত্তথলি আমাদের খাদ্য পরিপাকে হেল্প করে থাকে। তবে পিত্তথলিতে বাইল জমা হয় খুব সামান্যই, অথচ এই পিত্তথলিতেই তৈরি হয় পাথর। পাথর বিভিন্ন রকমের হতে পারে, যেমন কোলেস্ট্রল স্টোন হতে পারে, পিগমেন্ট স্টোন হতে পারে, অথবা মিক্সড স্টোন হতে পারে। তবে সবথেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে কোলেস্ট্রল স্টোন অথবা মিক্সড স্টোনও দেখা যেতে পারে। পিগমেন্ট স্টোন কিছু নির্দিষ্ট অসুখের ক্ষেত্রে দেখা যায়, যেমন হিমোলাইটিক অ্যানিমিয়া অথবা থ্যালাসেমিয়া যে পেশেন্ট আছে তাদের ক্ষেত্রেও এই পিগমেন্ট স্টোন দেখা যেতে পারে। এবার আমরা বোঝার চেষ্টা করব যে কেন পিত্তথলিতে স্টোন তৈরি হয়। দেখুন, আমরা যখন কোনো খাবার বা ফ্যাট জাতীয় কোনো খাবার খাই তখন সেই খাদ্যের মধ্যে থাকা ফ্যাট এবং কোলেস্ট্রল শোষিত হয় পিত্তরসের মাধ্যমে। আবার প্রয়োজন মতো শরীর থেকে ফ্যাট বেরিয়েও যায়। আর এই পদ্ধতির মধ্যে যখন একটা ইমব্যালেন্স অর্থাৎ ভারসাম্যহীনতা দেখা যায় তখন স্টোন তৈরি হতে পারে। পিত্তথলিতে স্টোন গড়ে ওঠার অনেকগুলি কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ। এছাড়াও আরও অনেক কারণ আছে, যেমন পিত্তরসের মধ্যে কিছু অম্লধর্মী অর্থাৎ অ্যাসিডিক কিছু উপাদান থাকে যা ঘনীভূত হয়ে তৈরি হয় স্টোন। অবশ্য তার মধ্যে সংক্রমণযোগ্য কিছু বিষয়ে দায়ী থাকতে পারে। সেই স্টোনগুলো বিভিন্ন ধরনের হতে পারে। স্টোন একটি হতে পারে এবং একটার বেশি অর্থাৎ একাধিকও হতে পারে। আবার স্টোন তৈরির আগে একটা কাদার মতো জিনিস তৈরি হয় যাকে স্ল্যাজ বলা হয়। এবার আমরা জানার চেষ্টা করব যে এই যে গলব্লাডার স্টোন, এটা সাধারণত কাদের হয়। দেখুন, আমাদের এখন যে খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল, তাতে দেখা যাচ্ছে যে গলস্টোন খুব সাধারণ এবং অতি পরিচিত একটা সমস্যা। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সকলেরই এমন হতে পারে। তবে তাদের মধ্যে সবথেকে বেশি যাদের দেখা যায় তারা হচ্ছেন প্রজননক্ষম মহিলা, বিশেষ করে যাদের বয়স চল্লিশ বছরের মধ্যে তাদের অনুপাতটা অনেক বেশি। আবার দক্ষিণ ভারত বা পশ্চিম ভারতে এই যে গলস্টোনের সমস্যা সেটা কিন্তু যথেষ্ট কম দেখা যায়।
আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে খালি পেটে থাকলে কি গলস্টোন হতে পারে? দেখুন, শুধু উপোস করে থাকলেই যে গলব্লাডার স্টোন হবে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, দুটি খাবারের মধ্যে যখন সময়ের অন্তর বাড়ে তখন সমস্যা দেখা দেওয়ার যে আশঙ্কা সেটা উড়িয়ে দেওয়ার মতো নয়। এছাড়া অনিয়মিত জীবনযাপন এবং অনিয়মিত খাদ্যাভ্যাসের যে প্রভাব সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন আমরা বোঝার চেষ্টা করব যে গলব্লাডার স্টোনের যে সিমটম অর্থাৎ উপসর্গগুলো কী আছে, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে গলস্টোন হয়েছে। দেখুন, গলব্লাডার স্টোনের শুরু থেকে এবং তার জটিলতা শুরু হওয়া পর্যন্ত সময়ে বিভিন্ন রকম উপসর্গ বা সিমটম প্রকাশ পেতে পারে। তবে প্রাথমিকভাবে যে ঘটনাগুলো ঘটে সেগুলো হলো খাবার খেতে অনীহা হতে পারে, অর্থাৎ খাওয়ার যে ইচ্ছা সেটা অনেকটা কমে যেতে পারে, পেটের উপরের অংশে একটু ভার ভার মনে হতে পারে, সামান্য খেলেই মনে হতে পারে যে পেট ভরে গেছে কিংবা বমি বমি ভাব দেখা দিতে পারে। আবার খাওয়ার পরেই দেখা যায় যে পেটের ডান দিকের যে উপরের অংশ সেখানে ব্যথা শুরু হয়ে যায়। অনেক সময় সেই ব্যথা কাঁধ পর্যন্ত চলে যায়, প্রধানত ডান কাঁধ বা কাঁধের পেছন দিকে এমন ব্যথা হতে পারে। এই ধরনের ব্যথা বা সমস্যা হতে পারে গলব্লাডার স্টোনের উপসর্গ বা সিমটম। এবার আমরা বোঝার চেষ্টা করব যে গলব্লাডার স্টোনের যে কমপ্লিকেশন অর্থাৎ এর জটিলতা কী কী আছে। দেখুন, এই স্টোন পিত্তনালীতে নেমে এলে জন্ডিস হতে পারে, আবার আরও নিচে যদি নেমে আসে তাহলে প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। স্টোনের কারণে গলব্লাডারে এক ধরনের সংক্রমণ হয় যাকে অ্যাকিউট কোলেসিস্টাইটিস বলে। তেমন ক্ষেত্রে প্রচণ্ড পেটে ব্যথা, প্রচণ্ড বমি এবং গায়ে জ্বর থাকতে পারে। এবার আমরা কিভাবে বুঝবো যে গলস্টোন হয়েছে, অর্থাৎ কোন কোন পরীক্ষা আমরা করাতে পারি? দেখুন, প্রাথমিকভাবে পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করতে হয়। এই আলট্রাসোনোগ্রাফিতে বোঝা যায় যে পিত্তথলিতে আদৌ স্টোন আছে কিনা এবং থাকলে একটা আছে নাকি অনেকগুলো আছে। তার সঙ্গে কিছু রক্ত পরীক্ষাও দেওয়া হয়, যেমন লিভার ফাংশন টেস্ট। এবার আমরা বোঝার চেষ্টা করব যে গলস্টোনের চিকিৎসা কী অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এর ওষুধ কী অ্যাভেলেবেল আছে এবং ওষুধে যদি না হয় সেক্ষেত্রে আর কী কী পদ্ধতি অ্যাভেলেবেল আছে রিমুভ করার। দেখুন, ওষুধ দিয়ে গলস্টোন সারানো যায় না। অ্যাকিউট পেনে ব্যথার ওষুধ দেওয়া যেতে পারে। যদি ইনফেকশন অথবা সংক্রমণ থাকে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তার সঙ্গে জানতে হয় যে স্টোনটা কোন ধরনের, কতগুলো স্টোন রয়েছে ইত্যাদি বিষয়। আর সাধারণভাবে গলব্লাডারের চিকিৎসা হলো সার্জারি বা অপারেশন। কোন পদ্ধতিতে সার্জারি করা হয়? সার্জারি হয় ল্যাপারোস্কোপির মাধ্যমে, অর্থাৎ যাকে সাধারণভাবে আমরা বলি মাইক্রোসার্জারি। এক্ষেত্রে পেটের মধ্যে চারটে ফুটো করে সেই ফুটোর মধ্যে দিয়ে যন্ত্রপাতি প্রবেশ করিয়ে গলব্লাডার যে থলি সেই থলিটাকে বাদ দেওয়া হয়। মনে রাখবেন, গলব্লাডার বাদ দিলে কোনো সমস্যা হয় না, কারণ পিত্তথলি হলো বাইল জমা রাখার একটা সাময়িক জায়গা। আশা করি গলব্লাডার স্টোন নিয়ে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গলব্লাডার স্টোন কেন হয় এবং এর চিকিৎসা কী কী অ্যাভেলেবেল আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। যদি অন্য কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করবো সেই বিষয়ের উপরে ভিডিও বানানোর জন্য। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.